নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি ছোটো মগের এক মগ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা আমি জাল দিয়ে একটু গাঢ় করে নেব, ঠিক এভাবে। আর এভাবে কিন্তু নাড়তে থাকতে হবে। এইটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবার এখানে আমি অ্যাড করে দেব গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকার প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা চাইলে এখানে দুটো দিতে পারেন। দিয়ে খুব ভালো করে আমি দুধটা জাল দিয়ে নেব এভাবে। আরও কিছুক্ষণ আমি ফোটাবো। এবার এখানে আমি অ্যাড করে দেব চিনি। তবে এখানে চিনিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুযায়ী দেবেন। আমি এখানে দু চামচ চিনি দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে দুধটা ফুটিয়ে নেব। এটা হয়ে এসেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার এখানে একটি পাত্রেতে আমি এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। আর চিড়েটাতে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চিড়েটা আমি ধুয়ে পরিষ্কার করার পর যে জলটা এতে ছিল সেটা টেনে গেছে আর একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এখানে আমি দুটো কাঁচের গ্লাস নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচের যে কোনো পাত্র ইউজ করতে পারেন। এবার দুটো গ্লাসের মধ্যে আমি সমানভাবে প্রথমে ভেজানো চিড়েগুলো দিয়ে দিয়েছি। আর এবার এখানে আমি দুধ অ্যাড করে দেবো। তবে দুধটা আমি নামিয়ে ফ্রিজে রেখেছিলাম কুড়ি মিনিটের জন্য, ঠান্ডা করে নিয়েছি দুধটা। এবার এখানে কিছু কলা অ্যাড করে দেব। দুটো গ্লাস আমি একইভাবে দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে মিষ্টি দই। এখানে আমি এক চামচ করে মিষ্টি দই দিয়ে দিয়েছি। এবার এর ওপরে আবারও আমি চিড়েগুলো অ্যাড করে দেব। দুটি গ্লাসে আমি সমানভাবে আবারও চিড়েগুলো অ্যাড করে দেব। আর দুটি গ্লাসে সমানভাবে কলাগুলো অ্যাড করে দিয়েছি। এবার ওপর থেকে আবারও দুধগুলো দিয়ে দেব আমি দুটি গ্লাসে। এবার এখানে দিয়ে দেব আবারও মিষ্টি দই। দইটা আমি দুটি গ্লাসে পরিমাণ মতো করে সমানভাবে দিয়ে দেব। এবার ওপর থেকে আমি একটি করে কলা আবারও দিয়ে দেব। দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে এখানে আর অন্যান্য ফলও ইউজ করতে পারেন। এটা আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব। আমার চিড়ে দিয়ে নাস্তা রেডি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।